আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া সালামু হে শান্তিদাতা। ফজিলত: বিপদ আপদ, মনে অশান্তি অথবা অর্থাভাবে জর্জরিত লোক প্রত্যহ ফজর ও মাগরিব নামাজ বাদে একশো বার ইয়া সালামু নাম পাঠ করতে হবে। আগে পরে অবশ্যই এগারো বার দরুদ শরীফ পাঠ করতে হবে। মনে অচিরে খোদা শান্তি দেবেন। শরীরের কোনো অংশ বেদনা হলে বেদনাস্থলে হাত রেখে একুশ বার ইয়া সালামু পাঠ করে বেদনাস্থানে দম করবে। এমনিভাবে চার সাতবার দম করলে বেদনা সেরে যাবে। কেউ জ্বরের দরুন অথবা পরিশ্রমের কারণে অজ্ঞান হয়ে পড়লে অথবা প্রলাপ বকতে থাকলে তিনখানা সাদা কাগজে তিনবার উক্ত ইসম মোবারক লিখে এক জগ পানির মধ্যে উক্ত কাগজে খানা ভিজিয়ে রাখবে এবং সেই পানি উক্ত রোগীর মুখে ছিটে দিতে থাকবে। খোদার রহমত চেতনা ফিরে আসবে ও রোগের প্রবলতা কমে আসবে।